সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক, আমরা সেই রাজনীতি করতে চাই। আপনারা লক্ষ্য করেছেন, আপনারা দেখেছেন বিগত সময়ে আমার ডান পাশে বসে আছে আজকের সভাপতি, ওনাকেও আঘাত করা হয়েছিল কি হয় নাই? সন্ত্রাসী ওনাকে আঘাত করে নাই?
নির্বাচন চায় না তারা ১৯৭১ সালে বাংলাদেশও চায়নি। আলীম আল আমিন হোসেন। সিরাজগঞ্জে বিএনপি উদ্যোগে বৃহস্পতিবার চালামধ্য মাদ্রাসা মাঠে নির্বাচনী পথ সভায় দেশে গণতন্ত্র অধিকারে ঐক্যবদ্ধে আহ্বান জানায় রাজশাহী বিভাগ সম্পাদক সিরাজগঞ্জ বেলকুচি চৌহালি আসনের ধানের শীষ প্রার্থী আমিরুল ইসলাম খান আলীম। সভাপতিত্ব করে উপজেলা বিএনপি সাবেক যুগ্ম আহ্বায়ক অধ্যক্ষ আব্দুল মান্নান সরকার, প্রধান বক্তা সাবেক সভাপতি হাজী জামাল উদ্দিন ভূঁইয়া, বিশেষ অতিথি হাজী আব্দুর রাজ্জাক মণ্ডল, নুরুল ইসলাম গোলাম, বিএনপি সদস্য গোলাম আজম বনিয়ামিন, হাজী আলতাফ হোসেন, মনোয়ার চৌধুরী বাবু, মনোয়ার হোসেন শামীম, জাহিদুল হক মুক্তা, সুলতান মাহমুদ সহ দলের নেতৃবৃন্দ ছিল। প্রধান অতিথি আমিরুল ইসলাম খান আলীম বলে আওয়ামী লীগ ভোট পেছাতে চায়, আপনারা সেই সিদ্ধান্তকে সমর্থন করে আতাত করছেন। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র নয়, চলুন সবাই ভোট করি, যে জিতবে তাকে ফুলের মালা পরাবো। যারা নির্বাচন চায় না তারা ১৯৭১ সালে বাংলাদেশও চায়নি, তখন ২ লাখানারী ইজ্জতহানি হয়, সে ইতিহাস ভুললে চলবে না। ধর্মীয় অপব্যবহার নিয়ে মন্তব্য করে বলে, এমনকি হাদিসে আছে দাঁড়িপাল্লার প্রতীকে জান্নাত, বিশ্বে অন্য দেশে প্রতীক নেই, তারা জান্নাতে যাবে না। এটা আলোচনা সৃষ্টি করে বিএনপি কর্মীরা ছিল। সভা শেষে ধানের শীষ বিজয় সবাইকে সংঘবদ্ধভাবে মাঠে কাজে আহ্বান জানান।